আর মাত্র দুদিন, তারপরেই দেশের বৃহত্তম গণতন্ত্রের উৎসব। তাই ভোটারদের মনে আশ্বাস যোগাতে বড়ঝঞ্ঝায় গ্রামে গ্রামে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। বড়ঝঞ্ঝা ব্লকের ডাকবাংলা এলাকার আশেপাশের গ্রামগুলিতে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ ও নজরদারি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara Station Road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।